তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি তোমাদের Safin ভাইয়া।
ঘোড়া গাড়ি চল চল।
আজকে আজকে আমরা তোমাদেরকে সুন্দর একটা একদম সুন্দর একটা জায়গা তোমাদেরকে আজকে দেখাবো।
কি কি দেখাবি?
তাহলে আস্তে আস্তে
বালুর বাঘটা
সামনে যে সুন্দর জায়গা আছে, তাহলে তোমাদেরকে আস্তে আস্তে করে আমরা দেখাই।
আস
আর ভিডিও দেখার আগে আগে আমি বলে দিচ্ছি, তোমরা ভিডিওটাতে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার সব কিছু করবে।
না খুলে মজার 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 ভিডিও পাবে না, কিন্তু মজার মজার ভিডিও পাবে না।
দেখো এখানে আরিশা রয়েছে, তোমরা বলতে পারো এটা বিদেশের কোন জায়গাটা। তো ওই পাশে আমাদের যে দোকানটা, দোকানটার পিছনের সাইড।
এটা আমাদের দোকানটা। এই আমাকে একটুখানি এটা খুলে দে, দাম খুলে আমি, তুই যাস না, আমাদের একটুখানি ওয়েট কর,
তো গাইস এটা কোন সোফা, এই সোফাটা দেখো, এই সোফাটার অবস্থা কি, সোফাটার উপরে উঠি একটু, এই এই সোফাটা অনেক নরম পড়ে যাবে। এ আস আসো
আমি একটুখানি খুলে দে না, খুলে দে না, খুলে দে না।
সর।
ব্লকটা আমাদের একটুখানি দাম হয়ে আছে, তুই খুলে দে।
তো গাইস এটা হচ্ছে ফুলের মতো ফুলের বাগান।
দেখ ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ি, ফুলের ভালোবাসা পেলে আমাদের দাঁড়িয়ে চলে আসুন, ফুলের ভালোবাসা পাবে, ফুলের ভালোবাসা, ভালোবাসা।
আর গাইস এটা ফুলের বাগান, সামনে হচ্ছে পার্ক। তো ফুলের ভালোবাসার মতো আমাদের ভিডিওটাকে, আমাদের চ্যানেলটাকে তোমরা ভালোবাসবে ফুলের মতো। আর তোমরা আমার ফেসবুক চ্যানেলটা যারা যারা চেনো এখন গিয়ে ফলো দিয়ে দাও। তাহলে এখন তোমাদের ওই জায়গাটা, এটা হচ্ছে মসজিদ। তো গাইস জায়গা,
পান্ডার জায়গায় যায়, আজ পান্ডা দেখাবো ওদেরকে,
তো গাইস তোমরা আমাকে দেখো, আমাকে সুন্দর লাগলে বলবে অবশ্যই।
আজ পান্ডার দোকানে যায়।
আর গাইস এইটাকে তোমরা দেখো।
এই আজ পান্ডার দোকানে যায়। ওই সামনে দেখতেছি
তো গাইস তোমরা দেখো মসজিদ, তোমরা
রোমান সিটি গ্যাস। আর কালকে
আর তোমরা কষ্ট পাবেন একটা কথা বলি, আমরা এটা বলার দরকার নাই
আসলে কষ্ট পাবে, তারপর আমাদেরকে লাইট সাবস্ক্রাইব করবে না বললাই আমরা।
না। আর গাইজ রোডে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।
দেখ পান্ডা,
আর গাইজ এটা হচ্ছে পান্ডা।
ওই দেখ, ওই দেখ গেম খেলছে। কিন্তু আমাদের টাকা নাই, টাকা থাকলে খেলাম, কিন্তু আমরা আমরা তো অনেকে চিনি না।
হুম তো গাইজ আমি ভিডিওটা বেশি বড় করতে চাই না, আর এক মিনিট করে ফেলি। তো গাইজ ভেতরে হচ্ছে পার্ক, তোমাদেরকে এর দিকে রয়ে যায়।
আমি দেখো যা আর আরে যাবি আমি যাই না।
তো গাইজ তোমরাও বলবে যে আমাদের জায়গাটা কিরকম, অনেক সুন্দর। আমি প্রথমেই বলে দিলাম। তাহলে আগে বাড়াই। আর আমার মনে হয় যে মার্কেটের এই জায়গাটি সবচেয়ে বেশি সুন্দর। তোমার দ্বারা তোমাদেরকে মসজিদটার বাহির থেকে একটু ভিউ দেখায় দেয়। তো তোমরাও দেখো এদিকে গাড়ি পার্ক, এতগুলো গাড়ি। আর গাইস আমার একটা গাড়ি পছন্দ হয়েছে, পারলে ওই গাড়িটা তোমাদের দেখাই, যদি থাকে এখানে, অবশ্যই থাকতে পারে। গাড়িটা মনে হয় নাই, নাই গাড়িটা। এটা হচ্ছে মসজিদ আমাদের। ভিতরে এখন খোলা নেই, খোলা জায়গায় দেখাতাম। এশারের নামাজ শেষ হয়ে গেছে। এখন মনে হয় বাংলাদেশ রাত এগারোটা মনে হয় বাজে। সামনে যে একটা জিনিস দেখাই তোমাদের, সামনে যে এটা দেখছেন দোকান, এই দোকানটাকে আমরা বলি বাকালা। এখানে আগে বাকালাটা ছিল, ঠিক এ জায়গাটায় বাকালাটা সরিয়ে ওই জায়গাটায় নেওয়া হয়েছে। আচ্ছা দোকান পর্যন্ত নিয়ে যাই তোমাদেরকে আবার। ওই আয়নাটাতে দেখো, আমি তোমাদের Safin ভাইয়া।
তো গাইস গাড়িগুলো দেখে একটু চলা লাগবে, এখানে গাড়িতে কোনো ঠিক ঠিকানা থাকে না, যে সময় মনে হয় সে সময় চলে যায়। লোকজনকে দেখে থামায় না, স্পিডে চলে অনেক। হ্যাঁ দেখো দোকানে যাই, তোমাদেরকে প্রথমে বললাম ফুলের মতো প্রাণপ্রিয়ভাবে আমাদেরকে আমাদের চ্যানেলটা ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবে। তো গাইস ভিডিওটা এ পর্যন্তই, বেশি বড় করবো না। আল্লাহ হাফেজ।